অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নম্বর বাউান্নতে যে দলগত কাজটি রয়েছে সেটির একটি নমুনা উত্তর প্রদর্শন করব। এখানে বলছে যে প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে জাকাত প্রদান করা। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে জাকাত প্রদানের গুরুত্ব দলে আলোচনা করে উপস্থাপন করো। তো চলো শুরু করা যাক। প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে জাকাত প্রদান করা। জাকাত হচ্ছে ইসলামী শরীয়তের মৌলিক পাঁচটি স্তম্ভের অন্যতম। জাকাতের মাধ্যমে সম্পদের পবিত্রতা বৃদ্ধি পায়। নিসাব পরিমাণ সম্পদ অর্থাৎ সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বাউন্ন তোলা রৌপ্য বা সমমূল্যের সম্পদ এক বছর পর্যন্ত থাকলে জাকাত ফরজ হয়। কোনো মুসলিম কোনো মুসলিম ব্যক্তির নিকট নিসাব পরিমাণ সম্পদ না থাকলে তার উপর জাকাত ফরজ হবে না। প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তিকে জাকাত প্রদান করতে হবে। যিনি জাকাত দিতে অস্বীকার করেন তিনি কাফির। জাকাত প্রদান না করলে আল্লাহর পক্ষ থেকে রয়েছে কঠোর শাস্তি। যারা কৃপণতা করে জাকাত আদায় করে না তাদের জন্য দুঃসংবাদ প্রদান করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানশীল ব্যক্তি আল্লাহর নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী, আল্লাহর বান্দাদের নিকটবর্তী এবং জাহান্নাম থেকে দূরবর্তী। অপরদিকে কৃপণ ব্যক্তি আল্লাহ থেকে দূরে, আল্লাহর বান্দাদের থেকে দূরে এবং জাহান্নামের সন্নিকটে। আর একজন জাহিল দানশীল একজন কৃপণ আবেদ অপেক্ষা আল্লাহর কাছে অধিক প্রিয়।